Hello, Competitive English with P B স্যারের আরেকটি ভিডিও আজকে ভোকাবুলারির ভিডিও। দশটা ভোকাবুলারি শেখাবো খুব চট করে, চটজলদি, এবং যে ভোকাবুলারি, যে শব্দগুলো তোমাদের সচরাচর খুব একটা নজরে আসে না অথচ পরীক্ষায় আসতে পারে, ভীষণ ইম্পর্টেন্ট ভোকাবুলারি। আমি এ অ্যালফাবেটটা নিয়ে আগের বার শিখিয়েছিলাম, এ দিয়ে আরও কিছু নতুন ওয়ার্ড শেখাবো। আমি ডিকশনারি সমস্ত অ্যালফাবেট দিয়ে যতগুলো ইম্পর্টেন্ট ওয়ার্ড আছে তার ভিডিও করার চেষ্টা করছি ভোকাবুলারির ক্ষেত্রে, যাতে কোনো পরীক্ষায় কোনোভাবে কোনো ভোকাবুলারি তোমাদের আনকমন না আসে। So let's begin without wasting any more time. First, abash, A B A S H. Abash means to make ashamed or embarrass, অর্থাৎ কাউকে লজ্জায় ফেলে দেওয়া, কাউকে একটুখানি এমন অবস্থায় ফেলে দেওয়া যে খুব অসুবিধার মধ্যে পড়ে গেছে। যেমন ধরো, Meredith felt abashed by her inability to remember her lines in the school chorus of Old MacDonald Had a Farm. That is, একটা গানের কোরাসের কিছু লাইন ভুলে যাওয়ার ফলে মেয়ারডিথ খুব অ্যাবাশড হয়ে গেছিল। Okay, so felt abashed. Obviously this is an adjective. আমি বলেছিলাম যে প্রতিটা ওয়ার্ডের পার্টস অফ স্পিচ চিনে নাও। অ্যাবাশড মানে লজ্জিত, এম্বারাসড। ওকে, অ্যাবাশড। আনঅ্যাবাশড মানে ঠিক তার উল্টোটা। Next, abate, A B A T E, abate মানে হচ্ছে to subside or to reduced, কমে আসা, মাত্রায় কিছু কমে আসাকে বলা হয় অ্যাবেট। এক্সাম্পল ধরো, bad weather abates when good weather begins to return, or a rainstorm that doesn't let up continues unabated. Abate মানে কমে আসা, আর unabated যদি কিছু চলতে থাকে that means continuously চলছে, রেইনস্টর্ম কন্টিনিউয়াসলি চলছে। তাহলে অ্যাবেট মানে হচ্ছে কমে আসা ভার্ব, আনঅ্যাবেটেড যদি কিছু চলতে থাকে continues unabated, it is an adverb, তার মানে হচ্ছে না থেমে চলতে থাকা, অর্থাৎ কমার কোনো লক্ষণ নেই। ওকে, আমি একটা শব্দের বিভিন্ন রূপগুলো শেখানোর চেষ্টা করছি।
Next, abdicate. Abdicate মানে হচ্ছে to step down from a position of power or responsibility. একটা বড় পদ থেকে তুমি ছেড়ে দিলে, নেমে চলে এলে, পদটা তুমি ত্যাগ করলে। অ্যাবডিকেট মানে ত্যাগ করা। When King Edward eight of England decided to decided he would rather be married to the Wallis Warfield Simpson, an American divorcee, than be king of England, he turned his crown and abdicated. That means Edward eight যখন ঠিক করলেন যে একজন ডিভোর্সি ওয়ারফিল্ড সিমসনকে বিয়ে করবেন, তিনি কি করলেন? নিজের যে রাজত্ব নেবার যে অধিকার, রাজা হবার যে অধিকার ইংল্যান্ডের, তিনি কি করলেন? সেটাকে ত্যাগ করলেন, অ্যাবডিকেট। আমি আরো বলতে পারি, Mary abdicated her responsibility as a babysitter. Mary তার যে রেসপন্সিবিলিটি ছিল, দায়িত্ব ছিল বেবি সিটিং এর, সেটা অ্যাবডিকেট করলো, ছেড়ে দিল। ওকে, কোনো পজিশন থেকে যখন তুমি ছেড়ে দিচ্ছ, ত্যাগ করছো, that is called abdicate. Next, abhor. Abhor means to hate. মারাত্মকভাবে কিছু যদি তুমি ঘৃণা করো, তাকে বলা হয় abhor, detest. Okay, this is a verb. Emmanuel abhorred having anvils dropped on his head. মাথার উপর লোহার একটা কিছু ফেলে দিয়েছিল, ইম্যানুয়েল সেটা পছন্দ করেনি। I abhor this kind of situations. আমি এই ধরনের সিচুয়েশনকে ঘৃণা করি, ঘৃণা করি। A B H O R. এর নাউন ফর্ম হচ্ছে অ্যাভরেন্স। অ্যাভরেন্স হচ্ছে নাউন ফর্ম, অ্যাভর্ড হচ্ছে past form. Okay, so abhor কথাটা অ্যাকচুয়ালি হেট্রেড বা হেটের সাথে কানেক্টেড। মনে রেখো, A B H O R. R অ্যাভরেন্স noun ফর্মের স্পেলিং হচ্ছে A B H O double R E N C E. Abhorrence মানে ঘৃণা, অ্যাভর মানে ঘৃণা করা। Next word, abnegate. To deny oneself things, to reject, to renounce. কৃচ্ছ সাধন করা, ত্যাগ করে নিজের ভালো লাগার যে জিনিস সেটাকে ত্যাগ করে কৃচ্ছ সাধন করা হচ্ছে অ্যাবনিগেট।
Samantha abnegated desserts for one month after getting on the scale. That means ওজন যন্ত্রের ওপর দাঁড়ানোর পর সমস্ত মিষ্টি খাওয়া দাওয়া ত্যাগ করে দিয়েছে সামান্থা। অ্যাবনিগেটেড মানে কৃচ্ছ সাধন করার, যেগুলো খেতে ভালো লাগে, তোমার খেতে ভালো লাগে মিষ্টি, তুমি তুমি সেটাকে অ্যাবনিগেট করছো। That means নিজেকে কষ্ট দিয়ে কৃচ্ছ সাধন যখন করছো, that is called abnegate. Abnegate, A B N E G A T E. Obviously এর নাউন ফর্ম হচ্ছে abnegation. Okay, self abnegation. Self abnegation is giving up oneself, অর্থাৎ নিজের ভালো লাগার জিনিস ত্যাগ করে দেওয়া, এটাকে বলে সেলফ অ্যাবনিগেশন। বাংলায় বলা হয় কৃচ্ছ সাধন। যারা বাংলা জানো তারা জানবে। নেক্সট ওয়ার্ড অ্যাবর্টিভ। অ্যাবর্ট করা মানে হচ্ছে কোনো কিছুকে বন্ধা করে দেওয়া। অ্যাবর্টিভ মানে হচ্ছে unsuccessful, abortive attempt. Okay, the dacoits made an abortive attempt to break into the bank. Okay, abortive মানে হচ্ছে আনসাকসেসফুল। স্পেলিংটা কি? A B O R T I V E. Abort মানে হচ্ছে কোনো কিছু এন্ড করে দেওয়া, শেষ করে দেওয়া। এই শব্দটা থেকে অ্যাবর্শন কথাটা এসছে, তোমরা যেটা জানো ভ্রূণ হত্যা, অর্থাৎ ভ্রূণটাকে শেষ করে দেওয়া। Abortion is another noun form of abort. Okay, next abridge, A B R I D G E. Abridge মানে ছোট করে দেওয়া। ধরো আমার নাম প্রাঞ্জল বক্সি, আমি বলছি P B sir, this is the abridged form বা অ্যাব্রিভিয়েটেড ফর্ম। আরো বলতে পারি যে abridged version of book, that means একটা বই হচ্ছে সাতশো পাতার, তাতে পঞ্চাশ পাতায় সেই বইটা লেখা হয়েছে, that is the abridged version of the book. আমরা বলতে পারি the thoughtful editor had abridged the massive book by removing the boring parts. Editor কি করেছে, মোটা বইটাকে অ্যাব্রিজ করেছে, ছোট করে দিয়েছে আনইন্টারেস্টিং পার্টগুলোকে বাদ দিয়ে। সো অ্যাব্রিজ মানে হচ্ছে শর্টেন বা কোনো কিছুকে ছোট করে দেওয়া, কন্ডেন্স করা। Okay, next absolve, A B S O L V E. Absolve মানে to forgive or free from blame, to free from sin. This is a basically Christian word. The priest absolved the sinner who had come to church. কাউকে মুক্ত করে দেওয়া তার পাপ থেকে বা তার শাস্তি পাওয়ার যে জায়গা সেখান থেকে। তুমি তা কারোর রেসপন্সিবিলিটি থেকে তাও কাউকে মুক্তি করে দিতে পারো। My mother absolved me from the responsibility of taking care of her. আমার মা আমাকে তার দেখাশোনা করবার যা দায়িত্ব সেটা থেকে অ্যাবজলভ করে দিল। অর্থাৎ অ্যাবজলভ করার বাংলা মানে হচ্ছে, সহজ মানে হচ্ছে মুক্ত করে দেওয়া, কাউকে ক্ষমা করে দেওয়া তার অব্লিগেশন থেকে, তাকে ছেড়ে দেওয়া, তাকে মুক্ত করে দেওয়া, কারোর পাপ থেকে তাকে মুক্ত করে দেওয়া। অনেকগুলো শেড অ্যাবজলভের আছে, এটা একটু মাথায় রেখো। Absolve, A B S O L V E, কোনভাবে যে পরীক্ষায় আসবে, কোন শব্দ আসবে তুমি জানো না। মুক্ত করে দেওয়া, কাউকে ছেড়ে দেওয়া, this is called absolve. Next word abstinent, A B S T I N E N T. Abstinent মানে কি? অ্যাবস্টেইনিং, অ্যাবস্টেইন ফ্রম, আমি শিখিয়েছিলাম আগে, অ্যাবস্টেইন ফ্রম মানে কোনো কিছু থেকে বিরত থাকা। Abstaining, voluntarily not doing something, specially something pleasant that is bad for you. Smoking, smoking ভালো লাগে খেতে, স্মোক স্মোক করতে সবার ভালো লাগে। তুমি যদি অ্যাবস্টেইন ফ্রম স্মোকিং করো, তার মানে হচ্ছে তুমি স্মোকিং থেকে দূরে সরে আছো, স্মোকিং করছো না। তারই নাউন ফর্ম হচ্ছে, অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে sorry abstinent. Cynthia, who was dieting, tried to be abstinent. That means খাওয়া থেকে খানিকটা দূরে সরে আছে। Okay. Sham used to be a chain smoker. Now he is abstinent. That means Shyam আগে চেইন স্মোকার ছিল, এখন কিন্তু সে আর খাচ্ছে না, দূরে সরে আছে। সো অ্যাবস্টিনেন্ট কথাটার মানে হচ্ছে কোনো ভালো লাগার জিনিস থেকে দূরে সরে থাকা। Abstruse. Today's last word is abstruse. A B S T R U S E. Abstruse মানে কি? হার্ড টু আন্ডারস্ট্যান্ড, খুব কঠিন যে জিনিসগুলো, যে কবিতা বোঝা যায় না, যে ভাষা বোঝা যায় না, যে ফিলোসফি বোঝা যায় না, that is abstruse. The professor's article on the meaning of the meaning was abstruse, very difficult to understand. So the, the, the meaning of the poem was abstruse to me. That means very difficult to understand. যে শব্দগুলো শেখালাম অ্যাকচুয়ালি শব্দগুলো ডিফিকাল্ট ওয়ার্ডের মধ্যে পড়ে। লিখে নাও, খাতা বের করে বারবার ভিডিওটা শোনো, মুখস্থ করে নাও শব্দগুলো। যারা অ্যাম্বিশিয়াস, ভালো পরীক্ষার, বড় পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, ডব্লিউবিসিএস হোক, এসএসসি হোক, ইউপিএসসি হোক, এই শব্দগুলো কিন্তু তোমাদের ফেস করতে হবে পরীক্ষায়। আমি খুব কম সময়ের মধ্যে চেষ্টা করলাম তোমাদের শব্দগুলোর মানে বোঝাতে। খাতা নিয়ে বসে একটু টুকে নিও, একটা জায়গায় একটা ডায়েরিতে টুকে নিও, তোমাদের সত্যি কাজে লাগবে পরে। Thank you for being with me. আমি আশা করব যে আমার ভিডিও যদি কোনো উপকারে লাগে, বন্ধু বান্ধব গ্রুপে শেয়ার করে দাও এবং আমার সঙ্গে থাকো। আমি খুব রেগুলারলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি আপ্রাণ। আমার ভিডিও যদি পছন্দ হয় বন্ধু বান্ধব তাদের শেয়ার করো, তাদের সঙ্গে শেয়ার করো এবং শিখতে থাকো এবং সাকসেস পেতে থাকো। Thank you.